আসসালামু আলাইকুম। যারা পৃথিবীতে আল্লাহ এবং তার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম নির্দেশ মেনে চলবে, তারা জান্নাতে এই চারটি উচ্চ মর্যাদা সম্পন্ন দলের সঙ্গী হবেন। একদিন এক সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলেছিলেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের যখন মন খারাপ হয় তখন আপনার কাছে চলে আসি, আপনার চেহারা দেখে শান্তি পাই। কিন্তু যখনই আপনি ইন্তেকাল করবেন তখন তো আপনার মর্যাদা উচ্চ হওয়ার কারণে আমাদের পক্ষে আপনাকে দেখা সম্ভব হবে না, তখন আমরা কিভাবে আপনাকে পাব? সাথে সাথেই আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে সূরা আন-নিসা আয়াত 69 নাজিল করেন। وَمَن يُطِعِ اللَّهَ وَالرَّسُولَ فَأُولَٰئِكَ مَعَ الَّذِينَ أَنْعَمَ اللَّهُ عَلَيْهِمْ مِنَ النَّبِيِّينَ وَالصِّدِّيقِينَ وَالشُّهَدَاءِ وَالصَّالِحِينَ وَحَسُنَ أُولَٰئِكَ رَفِيقًا। এই আয়াতের মাধ্যমে যারা আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে তারা হাসরের ময়দানে নবীজির নৈকট্য লাভ করবে। সুবহানাল্লাহ। এই আয়াতে মোট চারজনের কথা বলা হয়েছে। আন নাবিয়িন নবীগণ, আস-সিদ্দিকিন সিদ্দিকগণ, সিদ্দিকগণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, এমন ব্যক্তিগণ যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ বিশ্বাস রেখেছেন। আস-সিদ্দিকিন, আশ-শুহাদা শহীদগণ যারা আল্লাহর পথে শহীদ হয়েছেন, আস-সালিহিন সৎকর্মপরায়ণ ও নেককার বান্দা। এই ভিডিওর থেকে আমরা যা শিখতে পারলাম, আমরা যদি সৎকর্মপরায়ণ, নেককার বান্দা, সত্য কথা, সৎ আচরণ এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলতে পারি, তাহলে কেয়ামতের দিন আমাদের চারজন সঙ্গী হবেন। কাল কেয়ামতের দিন কোরআনের আয়াত অনুযায়ী এই চারজনের সঙ্গী যারা হতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।